হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। সবজি সাবজা নিয়ে বসেছি, তো এগুলো কাল পরশু মিলিয়ে সবজি। তো কী কী এনেছে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো চলো, প্রথমেই আছে দেখো, এটা কালকে এনেছে সকালবেলা। দেখো কালকে এনেছে, আজকে কেমন হয়ে গেছে পটলগুলো, যেন পেকে পেকে গেছে।
হুম।
তো পটল আর টমেটো এনেছিল, টমেটোর এখন খুব দাম। একটু কচু আছে। তারপরে এনেছে দেখো এই যে থোর, এরকম বড় একটা থোর এনেছিল, সেটাকে আবার হাফ করে কেটে রেখেছি। আর এখানে আছে দেখো মোচা, এটাও দুদিন তিন দিন হয়ে গেল বলো এনেছে।
হ্যাঁ,
তো এটা আজকে আর হবে না, তাই আবার প্যাকেট থেকে বার করিনি। তো আজকে রাতে ছাড়িয়ে রাখবো, কালকে হবে। আর রয়েছে এই দেখো ডাঁটা, এটাও কালকে পাতা পাতা শুদ্ধ ছিল, আমি কেটে কুটে বাদ দিয়ে এরকম করে রেখেছি।
দেখা করে রেখেছে।
তো এই হচ্ছে বাজার ফাজার রয়েছে। তো চলো কি কি কাটবো, কি রান্না হবে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কর্তামশাই কিন্তু থোর কাটতে বসে পড়েছে। ও থোরটা ভালোই কাটে, ওই জন্য ওটা ওর ডিপার্টমেন্টে ফেলা। আমিও পারি, কিন্তু ওই যে কি যেন বেরায় একটা সুতোর মতন এরকম, তো ওইটাই আমার খুব প্রবলেম করে কাটতে গিয়ে।
সুতো।
কিন্তু এটাই দেখছি, এই দেখো খুব কম বেরাচ্ছে, মানে এক একটা প্রচুর বেরায়।
সুতো নেই।
তো থোরটা মনে হচ্ছে কচি, ওই জন্য বেরাচ্ছে কম। তো তোমার কেক কাটতে কেমন লাগছে, মজা লাগছে?
আর মজা না লাগলে কি করবো? না, ভালোই লাগে কাটতে আমার।
ও ভালোবাসে থোরটা কাটতে, তাই ওকে কাটতে দিয়েছি। আমি এদিকে ততক্ষণ ভাত ডাল সব বসাবসি করছি। তো চলো থোরটা কাটা হোক, তারপরে কি কাটা হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো থোর কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। থোরটা ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে চটকে চটকে রেখেছি। এই দেখো জল বেরাচ্ছে। তো একদম কচি থোর বলে আর মানে প্রেশারে সিদ্ধ করতে হবে না, নর্মালি রান্না করে দেবো। আর এখন বসেছি দেখো সবজি কাটতে, তো কাটোয়ার ডাঁটা, তো ডাঁটা কাটছি। এইদিকে আরও সব সবজি নিয়ে বসেছি। আর বেগুনটা আজকে মিসিং, কারণ বেগুনের প্রচুর দাম, আর দাম হলেও আনা যেত, কিন্তু কি বলতো এনে না তারপরে তরকারিতে শুধু বেগুনের দানাগুলোই দেখা যায়, ভাল লাগে না। কচি বেগুন যতই তুমি নরম বেগুন আনে, এই নিয়ে আমার অনেকবার হয়ে গেল, সেই জন্য থাক বেগুন দেবো না, যে বেগুন ছাড়াই করবো। কুমড়ো সবই দেবো, কুমড়ো দেবো, পটল দেবো, মিষ্টি আলু, এই দেখো কাঁঠালের দানা, কাঁঠালের দানা কিনে এনেছিল আর সেই কটা রয়েছে। তো এই দিয়ে আজকে রান্নাবান্না হবে।
আর কাঁঠালের দানা খেতে আমার খুব ভালো লাগে, তাই কালকে কিন্তু কর্তামার সাথে ধামসা কাঁঠাল নিয়ে এসছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর আমি ফটাফট সবজিটা কেটে ফেলি, তারপরে কাঁঠালের ভিডিওটা তোমাদের সাথে দেখাবো, কেমনভাবে কি ভাঙা টাঙা হয়, কত বড় কাঁঠাল, কেমন কোয়া বেরায়, খাজা না গলা, সবটা শেয়ার করব। তো দেখতে থাকো। আমি আগে সবজিটা কেটে রান্নাটা ওদিকে বসাই। এদিকে ভাত ডাল হয়ে গেছে, এবার সবজিগুলো রান্না করতে হবে। তো তার জন্য তো কি করতে হবে, সবজিটা সুন্দর করে আগে কেটে নিতে হবে, তারপরে রান্না বসাতে পারবো। তো চলো সবজিটা সব কেটে নিই, তারপরে আবার চলে আসবো। তো বন্ধুরা দেখো কুমড়ো কাটছি, একদম বাজে কুমড়ো, এটা
সদ্য কেটে দিল গোটা মাল থেকে।
বাজে। দেখ কালা, যতই গোটা দিক আর যাই দিক, গোটা কেটে দিক, এটা কুমড়ো, এটা মিষ্টি কুমড়ো না,
তিতো কুমড়ো এটা।
তিতো না, সেরকম হবে না কুমড়োটা। এটা রান্না করলে কেমন গ্যাদ গ্যাদ টাইপের হয়ে যাবে। তো দেখো এখানে সব সবজি কেটে নিয়েছি, মিষ্টি আলু, এমনি আলু, কাঁঠালের দানা, পটল, ডাটাও কাটা হয়ে গেছে, মানে জিনিসের থেকে খোসা বেরিয়েছে বেশি।
জঙ্গল করে রেখেছে পুরো জায়গাটা।
তো এবারে কুমড়ো কাটছি, কুমড়োটা পুরোটাই দিয়ে দেবো। বাজে কুমড়ো, গ্যাদ গ্যাদে কুমড়ো একটা। মিষ্টি কুমড়ো হলে ওফ কি লাগতো খেতে। তো জানি না কেমন হবে,
ভালোই হবে।
একটু মিষ্টি বেশি করে দিতে লাগবে, যেহেতু মিষ্টি নেই। আর এই পাঁচমিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলো।
হুম,
তো চলো কুমড়োটা কাটাকাটি হচ্ছে, সবজি সবজি এখানেই অবশ্য কাটা খতম এখন। এবারে রান্নাবান্নার দিকে ঢুকে যাব, তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো কাজে লেগে পড়েছে। এই দেখো কাঁঠালটার সাইজ দেখেছো, কাঁঠালটার সাইজ দেখো, একটা ধামসা কাঁঠাল নিয়ে এসছে, নিজে খাবে না এক কোয়াও, এদিকে নিয়ে এসছে একটা একটা বড় কাঁঠাল।
আমার খেতে হবে কোনো কথা আছে?
আগের বার পেস্টি যে সে গ্যামাক্সিন দিয়ে দিয়েছিলাম তো পুরো অনলাইন, যে এত বড় কাঁঠাল এনেছে, ওই জন্য এবারে সত্যি সত্যি সেরে এনেছে। তো চলো দেখো কাঁঠাল ছাড়াছাড়ি হচ্ছে, তো কাঁঠালটা কেমন হবে জানি না, সুন্দর করে হাতে তেল ফেল মেখে নিয়েছে। তো চলো দেখা যাক খাজা বেরায় না গলা বেরায় আর কেমন কোয়া বেরায়, সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো। ছাড়াও ছাড়াও, সুন্দর করে ছাড়াও।
সুন্দর করে তো ছাড়াচ্ছি।
তুমি কিন্তু কাঁঠাল কিনে বেচতে পারো। তোমার কাঁঠাল ছাড়াতে এত উৎসাহ কালকে থেকে হচ্ছে, কাঁঠাল ছাড়াবো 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 বারবার বলছে। যত না যে না খাবে তার বেশি আগ্রহ নেই, যে ছাড়াবে তার বেশি আগ্রহ। পুরো একবারে কিন্তু ইসে করো না, একটু একটু করে করো, দেখো কেমন কি হয়। তারপরে না এতটা ছাড়িয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা সাইজটা দেখো একবার। ওরা বেশিরভাগ কার্বাইড দিয়ে পাকায় বলো, না গাছ গাছ পাক গাছ পাকা তো সবসময় নিজের বাড়ি ছাড়া গাছ পাকা হয় না সবসময়।
কাঠ কি দিয়ে পাকাবে?
তো দাঁড়াও দেখাই কেমন কোয়া বেড়ায়, না ছোট ছোট বেড়ায়। তো এই দেখো কোয়ার সাইজ, এটা বলছে গলা কাঁঠাল, মনে তো হচ্ছে খাজা না।
গলা কাটা এটা?
তো পুরোটা ছাড়াক, তারপরে দেখাবো তোমাদেরকে কেমন হয় না হয়। বন্ধুরা দেখো কাঁঠালের ছিঁড়িটা দেখো তোমরা,
কাঁঠালটা বেশি পেকে গেছে।
খাজা কাঁঠাল বলে কি কাঁঠাল নিয়ে এসছে, দোকানদার বলছে খাজা কাঁঠাল। এবারে আমি এই এই কাঁঠাল আমার একদম পছন্দ নয়, গলায় আটকায় খেতে গেলে, মানে গলা গলায় আটকে গেল।
না গো, শক্ত আছে।
কি বলবো, এই জন্য তোমার সাথে আমার ঝামেলা লাগে সারাক্ষণই। তোমার একদম কেনাকাটের হাত একদম ভালো না, টাকা যায় জিনিস খেয়ে একটা শান্তি নেই, সব কিছুই সবজি মাছ ফল কোনো কিছুতে শান্তি নেই। দেখো বন্ধুরা এই যে কাঁঠাল, আর কি বলবো, মনটাই খারাপ হয়ে গেল। ভাবলাম খাজা হবে, ভালো লাগবে, কচকচ করে খেতে ভালো লাগে, এ গলায় আটকানোর মতন। এটা হচ্ছে ওপরের দিকে দেখো বেশি গলা গলা, এটা তাও ভেতর থেকে তুলছে। ভাবলাম রাখবো অর্ধেকটা, পুরোটাই করে নিতে হবে, নাহলে এমনি গলে গেছে, আরও গরমের ভাবে গলে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, আর কি করবো। দেখো ওই বড় কাঁঠালটা দিয়ে এই কাঁঠাল বেরিয়েছে। তো এতগুলো তো আর খাওয়া সম্ভব না, রাখাও সম্ভব না, কারণ এটা গলে গেছে, খাজা হলে তাও রাখা যায়। তো ভাবছি বিকালে কিছু খাবার করে ফেলবো। তো কি করব সবটাই শেয়ার করব তোমাদের সাথে, তার জন্য অপেক্ষা করতে হবে আর ফলো করতে হবে, পাশে থাকতে হবে। তো চলো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা। তো বন্ধুরা দেখো পাঁপড় ভাজাভাজি চলছে। তো এই ব্যাট পাঁপড়ের মতন যেটা লাভ পাঁপড়, সেখানে মিশানো আছে। তো পাঁপড় ভাজা হয়ে গেলে কি করি না করি শেয়ার করব তোমাদের সাথে সবটাই, তো দেখতে থাকো। বন্ধুরা থোড়ে বড়ি দেবো, ওই জন্য থোড়টা এখন এই মানে বড়িটা ভাজাভাজি চলছে। তো বড়ি ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে ফেলি, তারপরে কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে কিন্তু থোড়টা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখনও লবণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হলুদ টলুদ এখনও কিছু দেওয়া হয়নি। তো এই দেখো জলটা শুদ্ধই দিয়ে দিয়েছি যাতে ভালো করে প্রপার সিদ্ধ হয়ে যায়। তো একদম কচি হলে জলটা দিতাম না, তো একটু তো দিতেই লাগবে। তো চলো কি করে কি করি না করি শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো থোর ভাজাভাজি চলছে, যেটুকুনি জল বেরিয়েছিল সেটুকুনি কিন্তু মজে গেছে। তো এতে হালকা আর একটু লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে এখন ভাজাভাজি চলছে, সামান্য একটু চিনিও দিয়েছি। তো এখনও বড়িটা দিইনি, তো আর একটু ভাজা ভাজা হলে তারপরে বড়িটা দেবো।
তো এটা হোক। আর এই সাইডে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বরা দিয়ে পাঁচমিশালি সবজিটা বসিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে এখন নাড়াচাড়া চলছে। তারপরে এতে সামান্য একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে করলেও হয়, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু খুব সময় লেগে যাবে, তাই অল্প একটু জল দিয়ে এটা করব। তো চলো দেখতে থাকো কেমন হয় না হয়, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। বন্ধুরা কাঁচা লঙ্কা একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াই চাড়িয়ে নিচ্ছি। এবারে কিন্তু এতে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার মতন। তো চলো জলটা দিয়ে দিই, তারপরে এটা সিদ্ধ হলে তারপরে চিনি ফিনি দেবো। তো অল্প করেই দেবো, দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে রান্নাবান্না হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই জলের সাথে। অনেকটা পরিমাণেই দিয়েছি, কেন অনেক সবজি আছে, ডাঁটা আছে, সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো এবারে এটাকে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার অবধি টাইম দিতে হবে। চলো ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু দেখো বড়িটা দিয়ে দিয়েছি। তো বড়িটা দিয়ে এবারে কিন্তু একদম শুকনো করে ভেজে নেব। তো অনেকদিন পর হচ্ছে থোরটা, তো পরিমাণটা বেশ ভালোই হয়েছে, ভেবেছিলাম হয়তো অল্প হয়ে যাবে। তো এটা চিনি ফিনি সব দেওয়া হয়ে গেছে, তো এটা আরও লাল লাল করে ভেজে তারপরে নামাবো। তো চলো দেখতে থাকো, প্রপার রান্না হলে সবটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো থোরটা কিন্তু হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই, তারপরে কি করব না করব শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো ডালটা এখন সম্বারা দেব, তার জন্য শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, পেঁয়াজ সব ভাজাভাজি চলছে। তো ডালটা তো সিদ্ধ করেই রেখেছিলাম, তো একটু এবারে কিন্তু ডালটা সম্বারা দিতে হবে। আর এদিকে দেখো ওই পাঁচমিশালি সবজির তরকারিটা ফুটছে, সব সেদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু শুকনো করে নেওয়ার পালা। তো চিনিটা দেওয়া হয়নি, চিনিটাও দিতে হবে। তো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তো চলো প্রথমে ডালটা আগে সম্বরা দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো ডাল কিন্তু একদম টকবক করে ফুটছে, ডাল কমপ্লিট হয়ে গেছে, চিনি লবণ সব দিয়ে দিয়েছি। তো ডালটা এবার নামিয়ে নেওয়ার পালা। আর এদিকে সবজি তরকারিটাও কিন্তু হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর এরকম দেখতে পাচ্ছ গাঢ় গাঢ় গ্রেভির মধ্যেই রাখবো, আর বেশি শুকাবো না। তো রান্না কিন্তু এবারের মতন কমপ্লিট। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে খাওয়ার সময়। তো চলো এগুলো নামিয়ে ফেলি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই ফলো করতে থাকবে। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো করে নিও। তো চলো শুরু করা যাক আজকের খাওয়া দাওয়া পর্ব। তো দেখতে পাচ্ছ থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে থোর ভাজা, রয়েছে এখানে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, তারপরে রয়েছে একটা পাঁচমিশালি সবজির তরকারি, তারপরে রয়েছে একটা কালকের আমড়ার চাটনি, আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। দেখতে পাচ্ছ একদম থালা একদম পুরো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো কর্তামশাই কিন্তু একের পর এক বাটিগুলো সাইড করে যাচ্ছে। তো প্রথমে তো থোর ভাজা দিয়ে খেতে হবে, তো কর্তামশাই সুন্দর করে মাখা চোখা করে খেয়ে নেবে। তো একটু বড়ি দিয়ে ভাজা হবে আজকে, মানে হয়েছে বেশ লাগছে। অনেকদিন পর থোরটা খেলাম, ব্যাপক লাগছিল খেতে। তো মাঝে মাঝে সব জিনিসই একটু খাওয়া দরকার ঘুরিয়ে ফিরিয়ে, তো বেশ ভালোই লাগছে। আমি থোর অনেক রকমভাবে করি, মুগ ডাল দিয়ে করি, ছোলা দিয়ে করি, আলু দিয়ে করি, তো আজকে বড়ি দিয়ে করেছি, তো বেশ ভালো লাগছে খেতে। তো কর্তামশাইয়েরও খুব প্রিয়, ভালো লাগে খেতে ওর। তো চলো থোরটা দিয়ে খেয়ে নিই। তো থোর দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু বাকি ভাতটা একদম ভেঙে দিল আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দেখো ডালটা, যেটা পেঁয়াজ রসুন দিয়ে যে করেছি, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ডালটা করেছি, ব্যাপক টেস্ট হয়েছে। আর গন্ধটা একদম চারিদিকে ছড়িয়ে গেছে। রসুন আর পেঁয়াজ ভাজলে যেটা সুন্দর গন্ধ, ওটাতেই তো ডাল অর্ধেক খাওয়া মানে পেট ভরে যায়। আর সাথে একটু গন্ধরাজ লেবু মাখিয়ে নিয়েছে। তারপরে এখানে দেখো পাঁচমিশালি সবজি এখানে ঢেলে নিয়েছে। তো পাঁচমিশালি সবজির মধ্যে এখানে কি কি আছে দেখো, কাটোয়ার ডাঁটা আছে, মিষ্টি আলু আছে, এমনি আলু আছে, কুমড়ো আছে, পটল আছে, কাঁঠালের দানা আছে। এর মধ্যে শুধু বেগুনটা নেই, আর নেই হচ্ছে কি ঝিঙেটা, এটাও দেওয়া যায়। তো থোরটা এখানে দিলে দেওয়া যায়, কিন্তু থোরটা আমি আলাদা করেছি বলে এর মধ্যে আর থোর দিইনি। তো বেশ ভালো হয়েছিল খেতে, মিষ্টি মিষ্টি। তো এরকম চচ্চড়ি কিন্তু খিচুড়ির সাথেও ব্যাপক লাগে। তো কর্তা মশাই তো সুন্দর করে মেখে চুখে খাওয়া শুরু করে দিয়েছে, ডাটা চিবাচ্ছে এখন। তো বেশ ভালো হয়েছিল খেতে। আর আমার এরকম পাঁচমিশালি সবজির তরকারি কিন্তু ব্যাপক লাগে। আর কাঁঠাল দানা বুঝতেই পারছো, কাঁঠালের থেকে কাঁঠাল দানার ডিমান্ড মানে কাঁঠাল দানার ডিমান্ড বেশি। তো ওই দিয়ে খাওয়া দাওয়া চলছে। তো চলো এবারে একটু পাঁপড় দিয়ে খাওয়া যাবে। পাঁপড়ও আছে যেহেতু, একটু মানে এইসব খেতে খেতে পাঁপড়ের কথা ভুলেই গেছে মনে হয়, তো একটু পাঁপড় দিয়ে তরকারি দিয়ে মেখে চুকে খাওয়া যাক। তো আজকে খাওয়াটা ব্যাপক হয়েছে, নিরামিষ হলেও কি হবে, মানে ভালো খাবার হয়েছে। আর লাস্টে ছিল চাটনি কালকের, তো চাটনি নিয়ে আর কি বা বলবো। তো আজকের খাবারটা বেশ ভালো ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করে পাশে থেকো। টাটা।